এমন ভাষায় মানে আমি আর কোন সেনাপ্রধানকে কথা বলতে দেখিনি, মানে একদম কলিজা ভরে গেছে, মনে হচ্ছে ইয়েস এইরকমই বলা উচিত, কারণ তিনি সেনাবাহিনীকে লিড করছেন। আমাদের সেনাপ্রধান the Bluetooth man general Wakeruzzaman আজকে যে বার্তা দিছে ভাই,
সেনাবাহিনীর যে অ্যাকশন দেখলাম, সেনাবাহিনীকে এই ধরনের ওপেন অ্যাকশন নিতে দেখা যায়নি খুব একটা। কেন সেনাবাহিনী অ্যাকশনে গেল, কেন পুলিশ গেল না, সেনাবাহিনীকেই যেতে হলো?
হাসনাতরা এই কিছুদিন ধরে নুরু মার খাওয়ার পর থেকে বলছিলেন যে তার মানে তারাও যখন রাজপথে নামবেন সেনাবাহিনী তাদের গায়ে হাত তুলবে। এখন হাসনাত আব্দুল্লাহরা পরিষ্কার বুঝতে পারছেন সেনাবাহিনী শুধু গায়ে হাত তুলবে তাই না, হঠাৎ হঠাৎ তাদের মানে দলবলের কেউ কেউ নিখোঁজ হয়ে যাওয়া শুরু করতে পারে।
ডক্টর ইউনূস দেশে নেই, এই সুযোগে শেখ হাসিনার সাথে সরাসরি ভিডিও কলে সাক্ষাৎ, কেঁদে কেঁদে ক্ষমা চাইলেন সেনাপ্রধান ওয়াকার। হঠাৎ যেন সবই গোলমেলে হয়ে গেল।
ইন্ডিয়ান সেনাপ্রধান এবং বাংলাদেশ সেনা প্রধানের সাথে যেই কথাটা হয়েছে, আওয়ামী লীগ ছাড়া কোনো ইলেকশন হবে না, এটা ইন্ডিয়া কেন সাউথ এশিয়ার কোনো দেশ মেনে নিবে না। এটা ছিল প্রধান, প্রথম এবং একমাত্র শর্ত যে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করতে হবে, নাহলে ইলেকশন হবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস এখন তিন দিক থেকে ফেসে গিয়েছে, তিন দিক থেকে গোল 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 করে ফেসে গিয়েছে এবং একটা মাকড়সার জালের মধ্যে তিনি এখন ফেসে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু এই মাকড়সার জালের মধ্যে ফেসে গিয়ে মোহাম্মদ ইউনূস এখন ছটফট ছটফট করছে, অথচ তিনি বুঝতে পারছেন না যে এই মাকড়সার জালে ফেসে যাওয়ার ফলে তিনি এখন যতই ছটফট করুন না কেন, যত বেশি ছটফট করবেন তত বেশি তিনি জড়িয়ে পেঁচিয়ে একেবারে লন্ডভন্ড করে ফেলবেন নিজের টোটাল নামটা।
বাংলাদেশে পট পরিবর্তন নভেম্বর ডিসেম্বরের মধ্যে হবে, এটা মোটামুটি নিশ্চিত। তোমরা খুব ভালোভাবে জানো, এই জন্য তোমরা পুতায় গেছো, এই জন্য হয়তো বা সেনাবাহিনী তোমাদের মাথার উপর থেকে ছায়া সরিয়ে নিচ্ছে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
হাসনাত আব্দুল্লাহদের ওপর থেকে যে সকলের আশীর্বাদের হাত উঠে যাচ্ছে সেটা তো গত কিছুদিন ধরে পরিষ্কার। তাদের গলা নেমে আসায় আর তাদের একটা বিরাট বিচলিত বিপদগ্রস্ত অবস্থা দেখেও, যেমন ধরেন বিদেশে গেলে ডিম খেতে হবে সেটা পরিষ্কার, দেশে থাকলে নুরুল হক নুরুর মতো রাস্তায় বেরিয়ে গলা বেশি ফোলালে বেদম মার খেতে হবে সেটাও পরিষ্কার। আর বেদম মার দেবেন যে সেনা সদস্য, তার মানে তাকে যে কোনোভাবে স্পর্শ করতে পারবেন না, মানে ওই যে বলে না যে তার কেশাগ্র যে স্পর্শ করতে পারবেন না, গলার রগ ফোলানো এসব রাগী নেতারা, সেটাও এখন পরিষ্কার। হাসনাত আব্দুল্লাহরা বারবার বলছেন নুরুল হক নুরুর যে পরিণতি হয়েছে তাদেরও এই পরিণতি হবে, কাজেই সেনাবাহিনীর ভেতরে সেই সদস্যদেরকে চিহ্নিত করে নাকি শাস্তির আওতায় আনতে হবে। কেউ কানেও তুলছে না তাদের এসব কথা, না ডক্টর ইউনূস, না সেনাপ্রধান, না অন্য কেউ, মানে কোনোভাবে তাদের কথায় কোনো কর্ণপাতই করছে না। এবার যে ঘটনা ঘটে গেছে, হাসনাত আব্দুল্লাহকে যে জন্য ক্যান্টনমেন্টের দ্বারস্থ হতে হয়েছে, হাসনাত আব্দুল্লাহদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা গুম হয়ে গেছেন। হাসনাত আব্দুল্লাহ দুদিন ধরে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সেই গুম হয়ে যাওয়া ব্যক্তি নিয়ে কাঁদছেন, বলছেন দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর তাদের দলের লোকের ক্ষেত্রে, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আর তাদের নেতৃবৃন্দেরই তো বাপের দেশ, তাদের জন্য গুম হয়ে যাওয়ার ঘটনা সম্ভবত এটাই প্রথম। এবং হাসনাত আব্দুল্লাহ এই প্রশ্নও তুলছেন যে কেন সংবাদ মাধ্যমগুলো এমন সংকটময় পরিস্থিতিতে একেবারে নীরব ভূমিকা পালন করছে। তার মানে হাসনাতরা এই কিছুদিন ধরে নুরু মার খাওয়ার পর থেকে বলছিলেন যে তার মানে তারাও যখন রাজপথে নামবেন সেনাবাহিনী তাদের গায়ে হাত তুলবে। এখন হাসনাত আব্দুল্লাহরা পরিষ্কার বুঝতে পারছেন সেনাবাহিনী শুধু গায়ে হাত তুলবে তাই না, হঠাৎ হঠাৎ তাদের মানে দলবলের কেউ কেউ নিখোঁজ হয়ে যাওয়া শুরু করতে পারেন। এবং হাসনাত আব্দুল্লাহ লিখছেন, পাঁচই আগস্ট পরবর্তী সময়ের প্রেক্ষাপটে এ ধরনের ঘটনা সম্ভবত এই প্রথম। একজন রাষ্ট্র হিসেবে, একজন নাগরিক হিসেবে রাষ্ট্র যেখানে ন্যূনতম নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে, সেখানে ঘটনার দ্রুত ও সুষ্ঠু তদন্তে সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চরম গাফিলতি স্পষ্টভাবে দেখা যাচ্ছে। মানে ক্যান্টনমেন্টে কাউকে উঠিয়ে নিয়ে গেলে পুলিশ আর রাষ্ট্র তার তদন্ত করবে, এ ঘটনা যে ঘটতে পারে না সে তো একটা জানা কথা। এবং সেই শক্তির উপর ভর করে পাঁচই আগস্টে শেষ গোলটা দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ আর সার্জিস আলমরা। এখন তারা বলছেন রাষ্ট্র আর আইন শৃঙ্খলা বাহিনীকে নাকি সেনাবাহিনীর মুখোমুখি দাঁড়াতে হবে। এই সব ভেবে এই স্ট্যাটাস দেওয়ার আগে কিন্তু হাসনাত আব্দুল্লাহ নীরবে মানে তার চেষ্টা করেছিলেন ওয়াকারুজ্জামানের কাছে পৌঁছে ব্যাপারটাকে বুঝে নিয়ে আসতে তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যুগ্ম আহ্বায়ককে, এবং সে কারণে তিনি কিন্তু ক্যান্টনমেন্টে গিয়েছিলেন এবং মিরপুরের যে মানে মিরপুর কচুক্ষেত যে এন্ট্রি, সেই এন্ট্রি দিয়ে সেই এন্ট্রি দিয়ে ঢোকার চেষ্টা করেছিলেন। মিলিটারি পুলিশ এই বুধবার তাকে আটকে দেয় এবং বলে যে তিনি কিছুতেই এই মানে ক্যান্টনমেন্টে ঢোকার তার কোনো অনুমোদন নাই। হাসনাত আব্দুল্লাহ এই কথা বিশ্বাস করতে পারেন না যে কি ক্যান্টনমেন্টে ঢোকার তার অনুমোদন নাই, মানে তারা গটগট করে ঢুকেছেন, সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেছেন, তিনি ওই মিরপুর এন্ট্রি দিয়ে মানে যেদিক দিয়ে কচুক্ষেতে কচুক্ষেত এন্ট্রি ক্যান্টনমেন্টে, সেই রাস্তা দিয়ে ঢোকবার জন্য ক্যান্টনমেন্ট এলাকায় সেনা সেনানিবাসের এলাকায় ঢোকবার জন্য তিনি একের পর এক ফোন করতে থাকেন বিভিন্ন সামরিক কর্মকর্তাকে এবং মিলিটারি পুলিশকে বলেন এটা হতেই পারে না, অবশ্যই তিনি ঢুকতে পারবেন। এবং আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো নানা রকম ফোন করেন সামরিক কর্মকর্তাদের, কোন সামরিক কর্মকর্তা তাকে অনুমোদন দেন না। সবাই একই কথা বলেন যে হাসনাত আব্দুল্লাহ ঢাকা ক্যান্টনমেন্টে ঢুকতে পারবেন না। তো এই অবস্থায় এখন যে আর কোনো বিপদে এই ক্যান্টনমেন্টের ভেতর ঢুকে কোনো সেফ হাউসে বিরিয়ানি খাওয়ার সুযোগ আর ঘটবে না, সেটা যেমন হাসনাত সার্জিসেরা বোঝেন, হাসনাত সার্জিসেরা বোঝেন এরপর কোনো অজানায় নিখোঁজ হয়ে গেলে পত্রিকায় খবর বের হবে কিনা তা নিয়েও সন্দেহের অবকাশ আছে। আর তাদের সঙ্গী সাথীরা কেউ ক্যান্টনমেন্টে ঢুকে তাদের খোঁজ বের করতে সেনাবাহিনীকে উদ্গ্রীব করে তুলতে পারবে সে সম্ভাবনাও শূন্য। কাজেই সেনাবাহিনীর আশীর্বাদের হাত, সেনাপ্রধানের আশীর্বাদের হাত সরে যাওয়া, ওয়াকারুজ্জামানকে আর বাপ হিসাবে না পাওয়া সত্যিকার অর্থেই আতঙ্কিত করে তুলেছে হাসনাত সার্জিস সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের।
ইন্ডিয়ান সেনাপ্রধান এবং বাংলাদেশ সেনা প্রধানের সাথে যেই কথাটা হয়েছে তার মধ্যে প্রথম শর্ত সেনাপ্রধান দিয়েছে যে জঙ্গি উৎপাত, বাংলাদেশের যে জঙ্গি উৎপাত অলরেডি শুরু হয়েছে, এটাকে সেনাপ্রধান কন্ট্রোল করতে হবে।
যদি উনি চায় যে ওনার অবসরে যাওয়ার আগ পর্যন্ত ভালোভাবে থেকে অবসরে যেতে পারে, তাহলে উনি এই কাজ করতে হবে। দ্বিতীয়ত, আমেরিকান সেনাবাহিনী এখন যে বাংলাদেশে আছে, এই Saint Martin corridor, bloody corridor, আমাদের সেনাপ্রধানের বক্তব্য মতে এই বিষয়গুলোতে সেনাপ্রধানকে স্ট্রং থাকতে হবে। ইন্ডিয়ান সেনাপ্রধান নয় শুধু, ইন্ডিয়া, চায়না, আপনার রাশিয়া, সব সেনাপ্রধানরাই ওনাকে এই বিষয়ে সাপোর্ট করবে, নো ব্লাডি করিডোর। এবং তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে ওনাকে, কাকে, ওয়াকার সাহেব এই যে আপনার সাতাশে সেপ্টেম্বর ফিরে আসবেন, এরপর থেকে ওনাকে স্ট্রংলি থাকতে হবে, ইলেকশন ইনক্লুসিভ হতে হবে। ইলেকশন ইনক্লুসিভ মানে বুঝেন তো, আওয়ামী লীগ ছাড়া কোনো ইলেকশন হবে না, এটা ইন্ডিয়া কেন সাউথ এশিয়ার কোনো দেশ মেনে নিবে না। এটা ছিল প্রধান, প্রথম এবং একমাত্র শর্ত যে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করতে হবে, নাহলে ইলেকশন হবে না। সুতরাং এখন এরই ভিতরে দেখতে পাচ্ছেন উনি কিন্তু তেইশ তারিখে গিয়েছেন, আমাদের সেনাপ্রধান তেইশ তারিখে গিয়েছেন, এবং আপনারা জানেন যে তার ঠিক তিন দিন আগে পিএসও সেনাপ্রধানের প্রিন্সিপাল স্টাফ অফিসারকে চায়না ডেকে নিয়ে গিয়েছিলেন। কি কারণ বুঝতে পারছেন? এটা হচ্ছে জিও পলিটিক্সের খেলা। চায়না ডেকে নিয়ে গিয়েছিল পিএসও, ওদিকে ইন্ডিয়া, এবং ইন্ডিয়া বলছে যে আপনাদের যা লাগে আমরা সমস্ত সহযোগিতা করব। বার্মাতে আজকে এই যে ইন্ডিয়ান সেনা বাহিনী আছে, এটাই আমেরিকাকে দৌড়ানোর জন্য। এবং আপনি একটা জিনিস খেয়াল করেছেন যে বার্মিজ সেনাপ্রধান আজকেই কিন্তু বলেছে, বিভিন্ন পত্রিকায় এসেছে যে বাংলাদেশে আরাকান আর্মি যেই হামলা চালাইছে এই বার্মার বিভিন্ন অঞ্চলে, এটাতে সেনাবাহিনী জড়িত, বাংলাদেশ সেনাবাহিনী, তার মানে ট্যাগিং দেওয়া শুরু হয়েছে। এখন যদি বার্মিজ সেনাবাহিনী যদি অ্যাকশন নেয়, বোমা কিন্তু কক্সবাজার খাবেন, রাঙামাটি খাবেন এবং বাকি পার্বত্য চট্টগ্রামও খাবেন। আজকে পার্বত্য চট্টগ্রামও দেখছেন যে উত্তেজিত, সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যাওয়ার জন্য পার্বত্য চট্টগ্রাম উত্তেজিত। সুতরাং জিও পলিটিক্সে খেলা শুরু হয়েছে। সাতাইশ তারিখ সেনাপ্রধান আসবে, এর ভিতরে আরো অনেক ঘটনা হবে এবং সম্ভবত আমাদের সেনাপ্রধান, আমাদের মাননীয় নেত্রী, জননেত্রী, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কথা বলতে সক্ষম হয়েছেন। তবে এই নিউজটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারছি না, এটা শোনা, কিন্তু বাকি যে তিনটা বললাম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড এই কথাগুলো হয়েছে। এবং ইন্ডিয়ান সেনাপ্রধান আমাদের সেনাপ্রধানকে ওপেনলি বলেছে ইনক্লুসিভ ইলেকশন চাই।
ভয়ঙ্কর পরিস্থিতিতে দেশ, সেনাবাহিনী আর কতটা ধৈর্য ধরবে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। ভয়ঙ্কর পরিস্থিতিতে যে দেশ হুমকির মুখে, আসলে ভয়ঙ্করের চেয়ে বলা দরকার যে দেশ এক চরম হুমকির মুখে। আমি গতকালকের এক ভিডিওতে বলেছি যে বাংলাদেশের সমস্ত বাহিনী ধ্বংস করে ফেলানো হয়েছে, এখন সেনাবাহিনীটাকেও ধ্বংস করবার একটি পায়তারা চলছে। এই পায়তারেরই একটা রিহার্সেল হয়ে গেল যদি বলেন যে গতকালকে প্রেস ক্লাবে, এই প্রেস ক্লাবের ঘটনাটি ঢাকা ক্যান্টনমেন্টের প্রবেশ মুখ জাহাঙ্গীর গেটে ঘটাতে চেয়েছিল বরখাস্তকৃত সেনা সদস্যরা।
তারা সেটি প্রেস ক্লাবে করেছে। গতকালকে সেনাবাহিনীর সাথে তাদের যে চাকরি থেকে বরখাস্ত হয়েছে, তারা চাকরিতে পুনর্বহালের আবেদন করেছে। সেনাবাহিনী বারবার বলছে, কদিন আগে বিজ্ঞপ্তি দিয়ে বলেছে যে ধৈর্য ধৈর্য ধরার জন্য আবেদন করা হয়েছে আট শতাধিক, বিবেচিত হয়েছে কতগুলো সব, এবং পর্যায়ক্রমে বিবেচনাধীন আছে, এ কথা বারবার সেনাবাহিনী বলছে। কিন্তু তারপরেও পরিস্থিতি উত্তপ্ত করবার পায়তারা চলছে। এর সবকিছুর পেছনে সেনাবাহিনীকে ধ্বংস করারই একটি পায়তারা। দেখুন দেশ কতটা ভয়ঙ্কর আগুনের মুখে, কতটা হুমকির মুখে। এই মুহূর্তে মিলিটারি ট্রেনিং প্রাপ্ত কিংবা প্যারামিলিটারি ট্রেনিং প্রাপ্ত, সশস্ত্র ট্রেনিং প্রাপ্ত একটা বিপুল জনগোষ্ঠী কোনো কিছু সরকারের এবং সরকার কারো ধরাছোঁয়ার মধ্যে নেই, ধরাছোঁয়ার বাইরে। এই যে বিডিআর জওয়ানরা, বিডিআর বিদ্রোহে যারা অংশগ্রহণ করেছিল, সেনাপ্রধান তার বক্তব্যে সুস্পষ্ট করে বলেছিলেন যে বিডিআর বিদ্রোহের সাথে আর্মি জড়িত না, সেনাবাহিনী জড়িত না, এর সাথে জড়িত বিডিআর জওয়ানরাই। তারপরেও বিডিআর জওয়ানদের কিন্তু একের পর এক মুক্তি দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে এবং তারা, আমি বললাম যে তারা ট্রেনিং প্রাপ্ত, সামরিক ট্রেনিং প্রাপ্ত। আবার আর্মি একটা শৃঙ্খলা বাহিনী, আর্মি থেকে বিভিন্ন সময়ে চাকরি থেকে নৈতিক স্খলনজনিত কারণে চাকরি থেকে এদেরকে বরখাস্ত করা হয়েছে। কেউ যদি বলে যে আওয়ামী লীগের আমলে দলীয়করণের কারণে দলীয় বিবেচনায় এদেরকে বরখাস্ত করা হয়েছে, এটি বানোয়াট, মিথ্যে, ভিত্তিহীন কথা বলছে। সেনাবাহিনী, সামরিক বাহিনী এমন একটা বাহিনী, এটি একটি শৃঙ্খলা বাহিনী। এই বাহিনীতে শৃঙ্খলা পরিপন্থী কাজ করলে ছাড় নেই, সাথে সাথে বরখাস্ত করা হয়। এবং যাদেরকে বরখাস্ত করা হয়েছে তাদের আসলে আইন অনুযায়ী চাকরিতে ফেরবার সুযোগ নেই। তারা নানা রকম নৈতিক স্খলনজনিত কারণে তারা বহিষ্কার হয়েছেন, বরখাস্ত হয়েছেন। তারা আজকে চাকরি ফেরাবার দাবি করছেন। আন্দোলন করেছেন প্রেস ক্লাবে, যেটি জাহাঙ্গীর গেটে হবার কথা ছিল, এবং তাদের আন্দোলনকে সম্মান জানিয়ে তারপরেও সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের সাথে আলোচনা বসবার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছিল এবং আলোচনার অংশ হিসেবে একজন জেনারেলের নেতৃত্বে, একজন ব্রিগেডিয়ার জেনারেল নেতৃত্বে এই সেনা সদস্যদের সাথে আলাপও করেছে। কিন্তু আলাপ হলো, আলোচনা হলো, আলাপ আলোচনা শেষে তারা যখন ফিরে যাবেন তখনও এক প্রকার এই সামরিক বাহিনীর কর্মকর্তাদের উপর এক প্রকার, এটাকে যদি হামলা বলেন তাহলেও ভুল হবে না, তাদের গাড়ির সামনে শুয়ে পড়া ইত্যাদি বিভিন্ন রকম ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হয়েছে। আমার শঙ্কা, আমার আতঙ্কের জায়গাটা এই যে যারা বরখাস্ত প্রাপ্ত, বরখাস্তকৃত সামরিক সদস্য কিংবা বিডিআর জওয়ান যারা, এদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে কে, কিংবা এদেরকে আরো ধরন বড় ধরনের পৃষ্ঠপোষকতা দিতে পারে, এদের অর্থ অস্ত্র যোগান দিয়ে আরো বড় ধরনের নাশকতা ঘটাতে পারে এবং সেনাবাহিনীকে বিতর্কিত করবার নানা রকম ষড়যন্ত্র করতে পারে। সেই জায়গা থেকে আসলে সেনাবাহিনী কি করছে আমি বারবার প্রশ্ন করি। পৃথিবীর দেশে দেশে বিদ্রোহী গোষ্ঠীর সূত্রপাত হয় কিন্তু এসব থেকেই। এই সন্ত্রাসীরা, এই দুষ্কৃতকারীরা, তারাই বিভিন্ন বাহিনী থেকে বরখাস্তকৃতরাই একসময় বিদ্রোহী গোষ্ঠীতে নাম লেখায়। এই যে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী, সে দেশকে নাস্তানাবুদ করে ছেড়ে দিচ্ছে। এরকম পৃথিবীর বিভিন্ন দেশে এরকম বিদ্রোহী গোষ্ঠী তৈরি হয়। আমি শঙ্কিত, আমি ভীত, সন্ত্রস্ত যে এই যে সশস্ত্র ট্রেনিং প্রাপ্ত এদেরকে কেউ কেউ নষ্ট কাজের অ্যাসেট মনে করতে পারে, এদের পেছনে অর্থ ঢালতে পারে, এদের পেছনে অস্ত্র ঢালতে পারে, ঢেলে এদেরকে বিদ্রোহী গোষ্ঠীতে রূপান্তর করতে পারে এবং সেনাবাহিনীর প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়ে যেতে পারে তাদের অন্যায় আবদার মেটানোর ক্ষেত্রে। দেখুন, সময়টা এমন হয়ে গেছে, যারা দাগি অপরাধী, যারা প্রমাণিত অপরাধী, তারাও আজকে নিরপরাধী হিসেবে প্রমাণ করবার চেষ্টা করছে। আমি কদিন আগে এক ভিডিওতে দেখলাম, করোনাকালে করোনা সার্টিফিকেট কেলেঙ্কারি করেছিলেন এমন একজন ব্যক্তির নামও নিতে চাই না, শাহেদ, আপনারা সবাই জানেন। সেই শাহেদও ভিডিওতে এসে বলছে যে তিনি নিরপরাধ, নিষ্পাপ, তাকে অন্যায়ভাবে ফাঁসানো হয়েছে। এখন সময়টা কিন্তু এমন, এখন নিরীহ সাধারণ মানুষ, ভালো মানুষ, তাদেরকে অপরাধী হিসেবে ট্রিট করা হচ্ছে, আর সন্ত্রাসীদের স্বর্গরাজ্য পরিণত হয়েছে। এই যে দেখুন, জেল থেকে জঙ্গিদের মুক্ত মুক্তি করে দেওয়া হয়েছে, জেল থেকে শীর্ষ সন্ত্রাসীদের মুক্ত করে দেওয়া হয়েছে। কাজেই দেশটা যদি বলেন যে একটা ভয়ঙ্কর অগ্নিগিরির মুখে এই মুহূর্তে অবস্থান করছে, তাহলে ভুল হবে না।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।